ঘন্টাই বাথরুমে রাখতে হবে, এক কথায় শেষ।
মানে বাথরুমে রাখতো 24 ঘন্টা।
24 ঘন্টায়।
আপনি মেয়ে বলছে আপনাকে?
হ্যাঁ, না আব্বু, আমি সবসময় বাথরুমে লুকায় থাকতো, বাথরুমে আটকা রাখতাম, পেস্ট খেয়ে বাঁচছি, পেস্ট খেয়েছি আর পানি খেয়েছি, পেস্ট খেয়েছি আর পানি খেয়েছি। অবস্থার বর্ণনা আমি যেসব দেখছি, ম্যাডাম আর আমার মেয়ে একসাথে দাঁড়াইছিল, লিফটে নামছে। পরে আমি জিজ্ঞেস করছি, ম্যাডাম আমার বাচ্চার গলায় এটা কী হয়েছে? তো ম্যাডাম বলতেছে যে ভাই ও চুলকে চুলকে এরকম করছে। তা আমি বলতে চুলকালে তো চিকন চিকন দাগ হবে, তাই না? নখ যাতে আছে চিকন চিকন দাগ হবে, এরকম তো ছড়াবে না। তাই উনি বলতেছে ঠিক আছে, আপনি যেটা বিশ্বাস করেন অবশ্যই নাই, আপনি কবির আছেন, কবির আছে নিজে কবির জিজ্ঞেস করবেন এটা কী হয়েছে, হেরাই বলে দিবে। তো জাস্ট আমি আর ওনার সাথে বাড়তি কথা বলি নাই, উনি আমাকে দ্রুত বিদায় করতে চাইতেছে, দ্রুত। আমি চাচ্ছি দ্রুত যেন বাড়ি যাই, দেরি না করি, আমার চিকিৎসা দিতে হবে আমার, আর যতক্ষণ থাকবে ততক্ষণ আমার নিজের আমার মেয়ের সমস্যা হবে। দ্রুত আমি এখান থেকে বাইরে উঠছি, রিক্সা হারা ভাগ করে দিয়েছি, রিক্সা ওরা ঠিক করে দিয়েছে। তা আমি জিজ্ঞেস করছি, ম্যাডাম আজকে হঠাৎ করে রিক্সা ঠিক করে দিয়েছেন? কয় হ্যাঁ, আপনার রোগী নিয়ে যাবেন, দ্রুত নিয়ে যাওয়া লাগবে, সেজন্য আমি রিক্সা ভাগ করে দিচ্ছি। ঠিক আছে, সমস্যা নেই। যে সময় আমি উত্তরে আসছি, একটা লোক ভদ্র আমাকে আটকাইছে, আটকে জিজ্ঞেস করছে বাচ্চা কি আপনি মেয়ে না ছেলে? আমি বললাম আমার মেয়ে এটা। এরকম কীভাবে হয়েছে, অ্যাক্সিডেন্ট? আমি বললাম না স্যার, এই ব্যাপার। কয় দাঁড়ান। পরে উনি ছবি উঠেছে মোবাইলে, ছবিটা ফেসবুকে ছাড়িয়েছে নগদে। এই ফেসবুকে ছাড়িয়েছে, আমি বাসা মতো যাইতে পারিনি। তার আগেই মনে করেন আল্লাহর মতো আমার সাংবাদিক অনেক লোক হেল্প করছে। হেল্প করার পরে আমি ওইখান থেকে আমার বাসায় গেছি, রাত বাজে 1:30, 1:30টার সময় সাংবাদিক আমার পিছিয়ে আসে, সাংবাদিক আমাকে কেউ ছাড়ে না আমাকে। পরে ভিডিও ভিডিও করতে করতে আমার একদম বাসা মতো গেছে। বাসা মতো যাওয়ার পরে আমি সাংবাদিক ভাইকে সবাইকে ধন্যবাদ দেওয়ার দরকার, কি জন্য ওদেরকে কারণে আমি আজকে এই পর্যন্ত আসছি, আর ওদেরকে কারণে সারা বাংলাদেশ অল পৃথিবী ছড়াইছি। না, ওরা ফোন দিয়েছে আমাকে, ওরা ফোন দিয়ে আমাকে নিচে ম্যাডামে আপনি বাচ্চা নিয়ে যান।
আচ্ছা,
এই 8 মাসের মধ্যে আমার ম্যাডামে একদিনও বাচ্চা দিতে চাই নাই, সেই মানুষ ফোন দিয়ে বলে বাচ্চা নিয়ে যান, মানে আমি আর বেশি কিছু বলি না। ম্যাডাম আমি বাচ্চা দিয়ে আমি আর খুশি হইলাম। ম্যাডাম যখন কোনো বলেন না বাচ্চা নিয়ে যান, আমি তো বাচ্চা নিয়ে আসার জন্য পাগল, বাচ্চা নিয়ে রাখবো না আমি। ম্যাডাম বলতেছে ফোন দিয়ে আমাকে বাচ্চা নিয়ে যান আপনি 30 তারিখের পর আসেন, জানুয়ারি মাসে 30 তারিখের পর। তা আমি 30 তারিখের পর 31 তারিখে চলে গেছি। আমার মন টানতেছে না, আমি থাকবো না, বাচ্চা নিয়ে যাবো। এই যাইয়া ম্যাডামকে ফোন দিয়েছি, ম্যাডাম শপিংয়ে গেছে স্যারকে নিয়ে। সিকিউরিটির সাথে কথা বলছে, সিকিউরিটি বলছে আপনি বসেন, ম্যাডাম শপিংয়ে গেছে, আপনি আসবেন আমি জানি। ম্যাডাম কিন্তু বাথরুমে লুকায় রেখে শপিং গেছে। আমার মেয়ে বলছে না আব্বু আমাকে বাথরুম থেকে বাইকে নিয়ে এসেছে কেবল।
মানে বাথরুমে রেখেছে
বাথরুম রেখে যায় অনেক শপিং গেছে, বাথরুমটা আজ ম্যাডাম উপরে গেছে, বাথরুম থেকে বাইকে নিয়ে এসছে। আর এখানে জামা ভিজা পাইছে, পেস্ট, দাঁতের পেস্ট, পেস্ট,
পেঁয়াজ, ও আচ্ছা পেস্ট, মানে খাবারও দিত না ঠিক মতো,
ক্ষুধার্ত। আমার মেয়ে ঠিক মতো- আমি তো নিয়ে আসছি মাত্র 10 কেজি হবে না, 5-7 কেজি হবে এরকম নিয়ে আসছি আমি।
এটুক মেয়ের ওজন কতটুকু হবে তাহলে বুঝেন।
মানে এত নির্যাতন কেন করলো?
এত নির্যাতন কেন করছে যে কাজ, আমার মেয়ে কতটুকু কাজ করতে পারবে, আমার মেয়ে কতটুকু কাজ করতে পারবে, ওরা কাজের থেকে মানে বেশি চলে গেছে।
কি
একটা মানুষ কতটুকু কাজ করতে পারবে সেটা আমরা বোঝাই। এতটুকু মেয়ে আমি দেখছি শুধু বাচ্চা রাখার জন্য। ম্যাডাম আমার কথা বলছে না, বাচ্চারা শুধু সাথে খেলবে। আমার মেয়ের শাস্তি চাচ্ছি একমাত্র, আমার মেয়েকে যেভাবে টর্চার করছে, যেভাবে না খাওয়াই রাখছে, যেভাবে সেঁক দিচ্ছে, ওকে এইভাবে কষ্ট দিয়া, কি জন্য ওর বাচ্চা কাচ্চা আছে, ওর বাচ্চা কাচ্চা বুঝবে যে মা বাবা না তাহলে কিরকম কষ্টটা। আমি ও বাচ্চাকে বোঝাতে চাচ্ছি। আর যে বুয়ার আমাকে হাত দিছে, ওই বুয়া যেন আর কোনো বুয়া অন্য মেয়ের গায়ে হাত না দেয়। ইলেকশনের আগে বিচার চাচ্ছি। তাহলে ইলেকশন বন্ধ থাকবে, আর মেয়ের বিচারটা আগে হইতে হবে। এটাই আমার লোকে একটা সুস্থ বিচার। তাও নির্বাচনের আগে আমি আমার সন্তানের বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী আমি কাছে এটা আবেদন করছি, আপনি নির্বাচন বন্ধ করলে আমার এই বিচারটা করতে হবে, ওদের শাস্তি চাই। ইলেকশনে ওরা একটা সুস্থ বিচার চাই আমি। ইলেকশন বন্ধ থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি যে আমাকে নার্সের সাথেও বলছি আমি কথা, স্যার আমার এই নির্বাচন আগে এই বিচারটা আমি চাই।
আপনারা কি ধরনের আশ্বাস দিয়েছে?
আমাকে আসছে উনি ইংলিশে বলে গেছে, আমি বুঝতে পারিনি। উনি লন্ডন থেকে আজকে আবার আসবে, লন্ডন গেছে, আজকে আসবে আবার।